কই কে কোথায়, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। নীল পাখির নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো আজকে বানাবো পাস্তা, আর এই পাস্তাটা খুব চটজলদি কীভাবে বানানো যায় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। বাড়িতে হয়তো বা কোনো গেস্ট এসেছে, সেই সময় এইটা কিন্তু তোমরা বানিয়ে দিতে পারো। তো আমি প্রথমেই নিয়ে নিলাম একটা ডিম, আলু কুচিয়ে নিয়ে নিয়েছি, পেঁয়াজ নিয়ে নিয়েছি, টমেটো, আর তার সঙ্গে লঙ্কা, লবণ, হলুদ। আর এই সমস্ত উপকরণগুলো চামচের সাহায্যে একদম ভালোভাবে মিক্স করে নেব, যাতে লবণটাও ভালোভাবে কিন্তু গলে যায়। অনেকক্ষণ ধরে ভালোভাবে আমি মিক্স করে নেব। আর এই পাস্তাটা না খুব তাড়াতাড়ি হয়ে যায়, তোমরা একদম শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে। তো আমি এখানে নিয়ে নিয়েছি একটা প্যানের মধ্যে জল, আর তাতে দিয়ে দিয়েছি একটুখানি তেল। তারপরে জলটা ফুটে এলে দিয়ে দিলাম পাস্তাগুলো। আর এই তেলটা কিন্তু একদম অবশ্যই দেবে, এটা একদম মাস্ট। তেল না দিলে কি হবে, পাস্তাগুলো যখন তুমি সেদ্ধ করবে একটার সঙ্গে একটা কিন্তু লেগে যাবে। এই তেলটা দেওয়ার ফলে সেইগুলো কিন্তু একটু ছাড়া ছাড়া হয়ে থাকবে। আর তারপরে পাস্তাগুলো একদম জল থেকে ছেঁকে আমি তুলে নিয়েছি। আর এদিকে দিয়ে দিলাম কড়াইতে সামান্য তেল। আর তেল দিয়ে দেওয়ার পরে যে উপকরণটা আমি মিক্স করে রেখেছিলাম সেই উপকরণটা দিয়ে দিলাম। আর এখানে যেহেতু আলু দেওয়া আছে তাই আমি একদম ঢেকে দিয়েছি। ঢাকনাটা দিতে হবে, তার কারণ হচ্ছে আলুটা সেদ্ধ হওয়ার ব্যাপার আছে, তাই আমি একবার করে নেড়ে দিচ্ছি, যেহেতু তলায় লেগে যেতে পারে। নেড়ে দিয়ে আবারও ঢেকে দেব। এইভাবে কিন্তু একদম অল্প আঁচে আলুগুলো যাতে সেদ্ধ হয়ে যায় সেইভাবেই কিন্তু আমি জিনিসটা তৈরি করব। আর একদম শুকনো শুকনোভাবে সেইগুলোকে ভেজে নেব। তারপরে নাইনটি পারসেন্ট যখন ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে তখন আমি দিয়ে দিলাম পাস্তা সেদ্ধটা। আর তারপরে যেটা একদম মোস্ট ইম্পর্টেন্ট মশলা সেটা হচ্ছে চাট মশলা। এই চাট মশলাটা কিন্তু দিতেই হবে, না হলে কিন্তু এই খাবারের স্বাদটা ভালোভাবে অনুভব করতে পারবে না। তো ফাইনালি চাট মশলা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিয়ে একদম রেডি করে নিয়েছি পাস্তা। আর আমি তো এইভাবে পাস্তা বানিয়ে খাই বাড়িতে, তোমরা কে কে এইভাবে খাও কমেন্টে কিন্তু আমাকে একদম জানাতে ভুলো না। আর ভালো লাগলে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু একদম ভুলো না। এই পাস্তার সঙ্গেও কিন্তু তোমরা আরও কিছু সবজিও অ্যাড করতে পারো, সেটাও কিন্তু দারুণ হয় খেতে। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আবারও আসছি নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। আজকের মতো টাটা।